আমার আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে কখনো বঞ্চিত হবি না, কখনো নিরাশ হবি না। আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন অনেক দুঃখের মধ্যে পড়ে যাই, টাকা পয়সার সংকট, বিপদ, আমরা মানুষকে বুঝাইতে যাই, মানুষের কাছে হাত পাততে যাই, কিন্তু এক জায়গা খালি, ওই জায়গায় কখনো বসি না। আজকের পর থেকে কখনো দুঃখে পড়ে গেলে কারোর সাথে শেয়ার করবেন না, আল্লাহর দরবারে সিজদা দিয়ে চোখের পানি ফেলবেন। আমার আল্লাহ এটা খুব পছন্দ করেন যে বান্দা দুঃখে পড়ে গেলে আমাকে স্মরণ করে। হাদিসে কুদসি, তাফাররাক লিইবাদাতি, আমার আল্লাহ বলছেন তোমার যখন কোনো দুঃখ টাকা পয়সার দরকার, তুমি তখন আমার ইবাদতের মাধ্যমে আমার কাছে আসবে, আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার গরিবি দূর করে দেব। হাদ্দা সুদ্দা ফকরা, আমি তোমার গরিবি দূর করে দেব। কিন্তু এই কাজ যদি না করো তাইলে তুমি পৃথিবীর পিছনে দৌড়াইতে থাকবে, পৃথিবীর নাগাল পাবে না। প্রত্যেক রাতে আমার আল্লাহ এসে জিজ্ঞেস করতেছে না তোমার কোনো কিছুর দরকার আছে? কেউ আসবে জিজ্ঞেস করার জন্য আপনাকে আমাকে, কিন্তু আমরা আমার আল্লাহর প্রতি তাকাইও না, আমাদের হুঁশও থাকে না। পুরা দিন রাস্তার মধ্যে হাঁটি, কখনো আপনার দিলে আসে যে আমার মালিক আছে নাকি? কখনো কেউ চোখ বন্ধ করে আমরা বলছি আল্লাহ আপনাকে অনেক মিস করি, দেখতে ইচ্ছে করে অনেক বেশি। এটা আমার মালিক না, আমার আল্লাহ আপনাকে বলতেছেন আমি তোরে বড় মহব্বত করি, তা আমাকেও আল্লাহকে মহব্বত করতে হবে না? আল্লাহর ওলিদেরকে আমরা এত ভালো পছন্দ কেন করি? কারণ তাদেরকে আল্লাহ পছন্দ করেন। যাদেরকে আল্লাহ মহব্বত করেন সৃষ্টি তাদের পিছনে দৌড়াবে, এটাই খুব স্বাভাবিক। তো এটা হচ্ছে আমাদের মাগফিরাতের, আমাদের ক্ষমার জায়গা। আরেকটা ঘটনা আপনাদেরকে বলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছেন, এটা রিয়াদুস সালেহিনের মধ্যে ইমাম নববী এই হাদিস শরীফ এনেছে, তোমার জীবনের মধ্যে কোনো ভালো কাজ আছে? ও আল্লাহ, আমি তো কোনো ভালো কাজ করছি বলে মনে হচ্ছে না। স্মরণ কর বেটা, কোনো আছে কিনা? স্মরণ করতে করতে পাইছে একটা। কি? তো আল্লাহ, আমি মানুষকে টাকা ধার দিতাম, আমি আমার কালেক্টরকে যখন টাকা কালেক্ট করার জন্য পাঠাইতাম, তাকে বলতাম কোনো গরিব হলে, মিসকিন হলে খবরদার জোর জবরদস্তি করিস না, তাকে সময় দিস, সে তার সময় মতো করে দিতে পারবে। আমার আল্লাহ জিজ্ঞেস করলেন এই কাজ কেন করতি? ও আল্লাহ, গরিব মানুষ, আমি জোর করে লাভ আছে, টাকা দিতে না পারলে জোর করে কি করব? আমার আল্লাহ বলতেছেন আমার বান্দার প্রতি তোর এত দরদ, যা বেটা তোরে মাফ করে দিলাম। এতগুলো গুনাহ নিয়ে আমার আল্লাহ আল্লাহর কোর্টে মাফ করে দিয়েছেন। আছে কোন মায়ের ছেলে জিজ্ঞেস করার আল্লাহ মাফ কেন করলেন? এটা একটা ঘটনা। আর একটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল, বনি ইসরাইলের ওই ব্যক্তি না 99টা কতল করেছে না, শেষে আরো একটা কতল করে 100 কতল করেছে, আমার আল্লাহ তাকেও মাফ করে দিয়েছে। আমার আল্লাহ তাকেও মাফ করে দিয়েছে। মেরাজের রজনীতে আমার নবী দেখছেন এক ব্যক্তি জান্নাতের মধ্যে আরামসে ঘোরাঘুরি করছে। লাকাদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি ফি শাজারাতিন মিন যাহরিত তারিক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী জিবরিলকে জিজ্ঞেস করতেছেন তার কাজ কি, কি করেছে সে? কয় ইয়া রাসূলুল্লাহ, জমিনের মাঝখানে তার একটা গাছ ছিল, মানুষ চলাচলের পথে কষ্ট পাইতো, আল্লাহ সে এটা চিন্তা করে গাছ কেটে ফেলেছে, আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আরেক ব্যক্তি সন্তানদেরকে বলে গেছে যে আমি মারা যাওয়ার পরে জ্বালিয়ে পুড়িয়ে আমার ছাইগুলা সমুদ্রে ছেড়ে দিও। আমার আল্লাহ তাকে দাঁড় করিয়ে সৃষ্টি আবার রিবিল্ড করে, রিক্রিয়েট করে। আমার আল্লাহ আমার আল্লাহর সামনে দাঁড় করে জিজ্ঞেস করেছে এই ঘটনা কেন ঘটাইলি বেটা, কেন ঘটাইলি? তখন বললেন মাওলা, আমি কত বড় গুনাহগার এটা তো আমি জানি, আমার খুব ভয় করেছে আল্লাহ, আমার মনে হয়েছে আপনি পাইলে আপনি আমার না কি করেন। আমার আল্লাহ বলতেছেন বান্দা বলে কি, বলে কি, তোরে ক্ষমা করে দিলে আমারে কোন কেউ জিজ্ঞেস করার আছে? দিলাম তোরে ক্ষমা করে।
সুবহানাল্লাহ।
এজন্য আমার আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে কখনো বঞ্চিত হবি না, কখনো নিরাশ হবি না।